গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো দেখতে পাচ্ছ যে আমি আমার ভুলুকে স্নান করাচ্ছি। আর ভুলু না স্নান করতে চায় না, জানো তো, মানে আরও দুদিন আগে স্নান করানো উচিত ছিল, কারণ ও বৃষ্টিতে বৃষ্টিতে এত ভিজেছে, এত ভিজেছে, মানে কথাই শুনছিল না। ঘরের মধ্যে থেকে বারবার বৃষ্টিতে বেরিয়ে যাচ্ছিল, গেটের কাছে এসে বান্ধবীদের সাথে দেখা করার জন্য মানে ওয়েট করছিল, বুঝতে পেরেছো? তার জন্য একদম পচা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে ওর গায়ে। আর ও তো আমার কাছেই শুয়ে থাকে না, ও তো কোথাও শোবে না, সে আমার গায়ের কাছে এসে শুয়ে থাকে। তো সেই জন্য ওকে মানে আমার আর আমারও শরীরটা দুদিন খারাপ, ওকে আমি যে জোর করে স্নান করবো, আমি ভেবেছিলাম বৃষ্টির মধ্যেই ওকে স্নান করিয়ে দেবো, কিন্তু আমার এত শরীর খারাপ ছিল যে মাথা স্পন্ডালাইসিস থেকে এত ঘুরছিল যে আমার আর কিছু করার ছিল না, আমি ওই গন্ধ গা নিয়েই শুয়ে থাকতে হচ্ছে আমাকে। তো যাই হোক, আমি আজকে একটু রোদ উঠেছে, আজকে ওকে জোরে চেপে ধরে দেখতেই পাচ্ছ বগলেসটা বাঁধা, আমি ওকে আজকে একটু স্নান করিয়ে দিচ্ছি, মানে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করে দিচ্ছি। আর জানো তো, স্নান করার সময় এইভাবে চিরুনি দিয়ে আঁচড়ালে ও কিন্তু ভীষণ খুশি হয়, ভীষণ আরাম লাগে ওর। ও যতক্ষণ না ওকে, যখনই আমি ওকে চিরুনি দিয়ে আঁচড়াবো তখনই ও চুপ করে দাঁড়িয়ে যাবে, বুঝতে পারবে যে এবার আমার আরাম। আর স্নান করালে লোমটাও খুব কম ওঠে দেখেছি আমি। তো যাই হোক, ভুলুকে স্নান করানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর কি বলবো, আমি কিন্তু তিনটে ডগিকেই প্রত্যেক সপ্তাহে একদিন করে স্নান করিয়ে দিই, আর তোমরাও স্নান করাবে, ওদের স্নান করানোটা খুবই প্রয়োজন। সপ্তাহে একদিন করে করাবে গরমকালে, তাহলেই যথেষ্ট। তো চলো টাটা বাই, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।